আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সৌদি প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো সেপ্টেম্বর মাসের 20 তারিখ 2024 সাল, রোজ শুক্রবার। এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের rate, bank rate, bKash rate, cash rate কত, বিস্তারিত তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, মনে রাখবেন টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তবে গতকালকে থেকে আজকে সৌদি আরবের বিভিন্ন এক্সচেঞ্জের টাকা রেটটা অনেকটা ঊর্ধ্বমুখী রয়েছে। তো বন্ধুরা, আজকে শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, সৌদি আরবের তেলেমানি থেকে যদি আপনারা 1 রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে 31 টাকা 63 পয়সার ভিতরে পেয়ে যাবেন। এসটিসি পে থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক 31 টাকা 67 পয়সা, নামের উপরে পাঠালে 31 টাকা 60 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 31 টাকা 71 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে সৌদি আরবের ফাউরি স্মার্ট আল জাজিরা থেকে 31 টাকা 59 পয়সা, তাহুল আল রাজি থেকে গোপন নাম্বারে যদি আপনারা 1 রিয়াল পাঠান তাহলে 31 টাকা 42 পয়সা, ব্যাংক টু ব্যাংক 31 টাকা 23 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 60 পয়সা, নামের উপরে পাঠালে 31 টাকা 60 পয়সা, বিকাশে পাঠালে 31 টাকা 62 পয়সার ভিতরে পেয়ে। অপরদিকে বন্ধুরা, আজকে সৌদি আরবের SNB bank বা কুইক পে থেকে 31 টাকা 64 পয়সা, বিনিয়ালা থেকে আজকে 31 টাকা 81 পয়সার ভিতরে পেয়ে যাবেন। এনজাস ব্যাংকে 31 টাকা 86 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 62 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের মোবাইল পে থেকে আপনারা যদি ব্যাংক টু ব্যাংক টাকা পাঠান তাহলে 31 টাকা 60 পয়সা, নামের উপরে পাঠালে 31 টাকা 60 পয়সা, বিকাশে পাঠালে 31 টাকা 40 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে সৌদি আরবের ইউআর পে থেকে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 62 পয়সা, নামের উপরে পাঠালে 31 টাকা 51 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 31 টাকা 52 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে আপনারা যদি ব্যাংক টু ব্যাংক টাকা পাঠান তাহলে 31 টাকা 67 পয়সা, বিকাশে পাঠালে 31 টাকা 81 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।